আজকে সকালে যখন আমরা কাজে, মানে সকালে লেবাররা কাজ করছিল, তখন একে যে মারা গিয়েছে, সে যখন এদেরকে খুঁজতে এসছে, কি একটা লেবার আসে নাই, যখন এরা গিয়েছে তখন দেখেছে কেউ নড়াচড়া করছে না। তারপরে পুলিশকে জানানো হলো, পুলিশ এলো, তারপরে যা ঘটনা ঘটছে।
কি নাম ওনার?
দিলীপ মণ্ডল।
হ্যাঁ, দিলীপ মণ্ডল।
বয়স কত?
মোটামুটি 60 বছর।
60 বছর।
বাড়ি?
মালদা, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, এই কতদিন ধরে কাজ করতো এখানে?
মোটামুটি স্যার ধরে নিন 6 মাস, 6 মহিনা।
কোন কোম্পানি?
হ্যাঁ?
কোন কোম্পানির আন্ডারে কাজ করতো?
টুডা, টুডা, টুডার আন্ডারে।
তো এরপরে কোনখানে নেওয়া হয়েছে ওনাকে?
হ্যাঁ?
ওনাকে এরপরে এখান থেকে তুলে কোনখানে নেওয়া হয়েছে?
ডাইরেক্ট এখানে নিয়ে এসেছি।
জিবিতে। কোনো অসুস্থ ছিল উনি?
না।
কোনখানে থাকতো?
এ ভগৎ সিং।
ভগৎ সিংয়ের ভিতরেই থাকতো?
হ্যাঁ, ওখানে একটা লেবার ক্যাম্প আছে।
কতজন লেবার থাকে এখানে একসাথে?
তা বেশি না, 10-15টা।
রাত্রে কাজ করে আসলো, কাজ করার পরে মোটামুটি 9টার পর খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে মোটামুটি ঘুমাইলো। ঘুমার পর এই লোকটা ঘুমাইলো, আবার সকালে লোক ডাকতে গেল ওকে, "চলো চা খেতে যাবো, চলো।" আর চা খেলে নাই, শরীরটা, পুরো শরীরটা একদম বড় হয়ে গেছে। বড় হওয়ার পরে দেখি আমরা গেলাম, তারপর দেখি যে আমার লোক মারা গেছে। তো আমরা কোম্পানিকে, স্টাফকে বললাম, "স্যার, ऐसे बात है, आदमी तो मर गया हमारा आदमी।" তো এইসব হওয়ার পরে আবার লোকটা আসলো, তারপরে আসলো, এসে এই যে এখানে আদমি আসলো।
কি নাম ওনার?
দিলীপ, দিলীপ মণ্ডল।
বয়স কত?
মোটামুটি 60 বছর হয়।
কোনখানে বাড়ি?
মালদা।
কতদিন ধরে কাজ করে এখানে?
এখানে মোটামুটি কাজ করে আমরা এখানে 3 বছর থেকে কাজ এখানে।
কতজন লেবার কাজ করছেন?
আমরা 10 জন আছি।
আপনারা কি একসাথেই থাকেন?
হ্যাঁ, সামসাম ঘর আছে, এক এক ঘরে দুজন তিনজন করে ঘুমায়।
ওনার সাথে কতজন থাকতো?
অনেক অনেক থাকে, চারজন।
চারজন। উনি কি অসুস্থ ছিল এর আগে?
না, না, অসুস্থ ছিল না, কাল কাজ করে তো, কোনো অসুবিধা নেই।
তাহলে কিভাবে হলো ঘটনা?
কেমনি বলো, ওই জানে, পরে বলতে হবে।
যারা ছিল তাদের নামগুলি কি, সঙ্গে যারা আছে?
ও মাঝি, দিলীপ, রাজু।
তারা কোথায় এখন?
এখানে এই আসছে তো, এখানে আছে।
বাড়ির লোক এসেছে ওনার?
না, না, বাড়ির লোক আসেনি। ঘটনা আজ, কালকে রাতে।
আপনারা কোন কোম্পানির আন্ডারে কাজ করছেন?
KCC company, KCC company.
KCC. হ্যাঁ। ওনারা কেউ এসেছেন আপনাদের সাথে?
হ্যাঁ?
কেউ আসছে এখানে?
এসে, স্টাফ এসেছে।